আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরিয়াত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটা জিনিস দেখাবো, পাওয়ারফুল একটি জিনিস দেখতে পাচ্ছেন, শক্তি শত্রু ক্ষতি করার কবচ। এই তাবিজটা ভরে শত্রুর বাড়িতে দাফন করে দিতে হবে, এরপরে খেলা শুরু হয়ে যাবে।
মাতে নিয়ে যেতে মনে হয়, মাতে নিয়ে যেতে মনে হয়।
শত্রুর অবস্থা দেখবেন কি হয়, ঠিক আছে? শত্রুর অবস্থাটা দেখবেন কি হয়। তো বশীকরণ, বিচ্ছেদ, যে শত্রুর ধ্বংস হওয়ার জন্য জ্বালানি, এগুলো আমি করতেছি কাজ। এক ভাইয়ের কাজ দিছে শত্রুর, করতেছিলাম।
বুঝলে?
শত্রু যেগুলা খারাপ কাজ রয়েছে, অর্থাৎ বিচ্ছেদ,
we we উইদে উইদে
যেমন বিচ্ছেদের কাজ চলতেছে, এক ভাইয়ের কাজ করতেছিলাম,
উইদে উইদে উই
কি বলছেন, এটা খুবই পাওয়ারফুল কিতাব থেকে করা হচ্ছে বিচ্ছেদের জন্য।
উইদে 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 মাতারে ওই মাতারে
একটা বিষয়,
মাতারে
কি কি কিতাব দিয়ে কাজ করা হয়, অনেক কিতাব রয়েছে, আপনাকে একটু সামথিং দেখাবো, শুধু একটু দেখবেন।
উইটাতে লিখে দাও, উইটাতে উইটাতে দাও। We we we
যারা কবিরাজি শিখতে চান বা তদবির নিতে চান তারা যোগাযোগ করতে পারেন।
দাও দাও।
এগুলো তো জানেন, এগুলোও খুব মানে করার সাথে সাথে কাজ হয়ে যায়, এগুলো আর আপনাদেরকে কিছু বলতে হবে না।
দুই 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 দুই
এগুলোর নকশা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা কতটা পাওয়ারফুল হতে পারে। এগুলা কি বলে, যত বানের কাজ রয়েছে সবখানে রয়েছে। কঠিন কঠিন কিছু তদবির দেওয়া আছে যে কাউকে বাড়ি থেকে বিতাড়িত করার তদবির, যদি কাউকে বাড়ি থেকে বিতাড়িত করতে চান নকশা রয়েছে, অনেক রয়েছে। যে জাদু গুণ কাটা মন্ত্র, জাদু করলে সেটাকে কাটানোর ব্যবস্থা রয়েছে, জাদু টোনা, অনেক ধরনের তদবিরাত রয়েছে আমার কাছে। স্বামী স্ত্রী মিলে মহব্বতের জন্য বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা, জাদু করা, জাদু কাটা জাতীয় অনেক তদবির পাবেন। এটা হচ্ছে ভারত থেকে আসা, এটা মন্ত্রের মাধ্যমে কাজ করা, খুব কঠিন কঠিন কিছু মন্ত্র এখানে দেওয়া রয়েছে। তো যে কোনো কাজের জন্য যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন।
এখানে অনেক কাজ আছে, অনেক কাজ, অনেক কাজ বলতে সূচিপত্র দেখেন, সূচিপত্র
আল্লাহ এমনি খাইয়ে লাগা
পাঁচশো অষ্টআশি পর্যন্ত সূচি আছে কাজের। তাহলে পাঁচশো অষ্টআশি যে সূচি, কাজের ধরন,
মামু মামু আমার রুটি দিয়ে একটু বাড়াই দেবে এটা।
শুধু কাজের ধরন, তাহলে কত হাজার হাজার কাজ এই ছোট একটি কিতাব রয়েছে।
সব গরম
চন্দন কাঠের তৈরি কিতাবটা অনেক পুরাতন কিতাব।
হ্যাঁ ধরতে পারবে নাকি?
তো যারা এভাবে কাজ করাতে চান
গরম একটা আটটা পুরে দেবো, ঠাসি দেবো, পাউডার বাড়ালে গলায় তো পোক বাইরে দিতেছে ভাই, বিয়ে পড়ো তো এই
আমি
তারা যোগাযোগ করতে পারেন।
পাউডার বাড়ালে তো পাউডার দিদি গলায় ওই পোক বাইরে দিতে তোর গলায়
এই নাম্বারে ইমো আছে,
আমি মুছে দিয়ে দিই। আপু বলো না, অনেক গরম লাগে, লাইট জ্বালাইছে ক্লিয়ার শা
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে রয়েছে।
no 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 no
যারা কাজ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আবার লাইট জ্বালায় একটা পালাই দেবো।
ব্যক্তিগতভাবে যত কাজ থাকে, যত কাজ জাফরান কস্তুরি দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।